আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি মারাজ প্রিন্টিং প্রেস থেকে মামুন বলছিলাম। আর হচ্ছে আমার এখানে ছোট সকালে দোকানে হচ্ছে এই দুইটা ভাই আসে সকালেই, তাদের ভিজিটিং কার্ড লাগবে। তো আপনারা ভিজিটিং কার্ড দিয়ে কি করবেন?
গাড়ি বানাবো।
গাড়ি বানাবেন?
জি।
আচ্ছা আচ্ছা, আপনি কি করবেন?
আমিও গাড়ি বানাবো।
ও, আপনিও গাড়ি বানাবেন? আচ্ছা, এই কার্ডগুলো কই থেকে আনছেন? এগুলো, এই কার্ডগুলো কই থেকে আনছেন?
হ্যাঁ, ওই যে সামনে একটা ভাইয়া দিছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আপনি এই কার্ডগুলো, এই যে স্টিকারগুলো আনছেন, এই স্টিকারগুলো দিয়ে গাড়ি বানাবেন নাকি?
হুম। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আপনার নাম কি?
জাহিদ।
জাহিদ। আচ্ছা, আপনার? আচ্ছা, সিয়াম। তো হচ্ছে এরা হচ্ছে সকালে আসছে হচ্ছে আপনার এই ধরনের ভিজিটিং কার্ড, যে নষ্ট যে ভিজিটিং কার্ডগুলো থাকে এইগুলো নেওয়ার জন্য। আপনারা যারা বলেন যে মারাজ প্রিন্টিং প্রেস সার্ভিস ভালো দিচ্ছে, আলহামদুলিল্লাহ। এই কার্ডটার মধ্যে হচ্ছে প্রবলেম হয়েছিল, আমাদের প্রিন্টিং এ প্রবলেম হয়েছিল, তো কাস্টমারের পর আমরা রিপ্রিন্ট করে দেই। যে কারণে হচ্ছে এই ভাইদের হচ্ছে এই ছোট ভাইরা আসছে আমাদের দোকানে, সেটা হচ্ছে এই কার্ডগুলো নেওয়ার জন্য। তো এখন আমরা তাকে দুইজনকে কয়টা কার্ড দিব, কয়টা দিব?
আপনি
না, তোমরা বলো কয়টা দিব তোমাদের?
আপনি না, আপনি ছাড়া নিব।
হ্যাঁ, না না না, এরকম এক বক্স দিব নাকি আরো বেশি দিব?
আপনি ইচ্ছা, আপনি যেতে আপনি আপনি না, আপনি না, আপনি
না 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 না, বলতে হবে তোমার কয়টা দিব, কয়টা দিব বলো। না, আমি তো দিব।
গাড়ি বানাতে তো অনেক লাগে, তো আপনি যেহেতু মন চায় আপনি
গাড়ি বানায় কি গাড়িতে চড়া যাবে তাহলে?
না, ওটা দিয়ে খেলে ওটা দিয়ে যে শুকিয়ে সাজায় রাখি।
ও, ওইটা 100 কি বুঝতে পারছি।
হ্যাঁ,
তো গাড়ি বানাইতে হইলে কয়টা কার্ড লাগে?
তোমার এগুলো দুই বক্স এরকম দুইটাই এরকম এরকম পুরো বড় দুইটা
এরকম, ও এরকম দুইটা হইলে পরে গাড়ি
পুরো অরিজিনাল।
পুরো অরিজিনাল গাড়ি হয়ে যাবে। গাড়ি কি আগে পরে বানাইছো তুমি?
আমি অনেক গাড়ি বানাইছি, ওই যে ঠেলা গাড়ির মতন একটা আছে না, ওটা বানাইছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তুমিও বানাইছো গাড়ি? আচ্ছা, তার মানে হচ্ছে যে তোমরা দুইজনকে একসাথে গাড়ি বানাবা নাকি?
জি।
আচ্ছা, তোমাদের দুইজনকে যদি আমি এখন যদি এরকম দুইটা বক্স দেই, মানে তাহলে কি দুজনে মিলে গাড়ি বানায় আবার আমারে দেখাইতে পারবা?
পারবো।
তাহলে কবে দেখাইবা বলো, কবে দেখাইবা বলো?
হ্যাঁ, যেদিনকে পারবো সেদিনকে।
না, যেদিনকে পারবা বলতে তুমি আমার কাছে কার্ড নিয়ে যাবে, গাড়ি বানাইবে আমার দিয়ে।
শুক্রবারে কর, শুক্রবার ভালো।
কি বারে? কি বারে?
শুক্রবার
শুক্রবার হইলে পারে তো পারবে নাকি? আচ্ছা
এদিন হ্যাঁ বন্ধ করে
আচ্ছা আচ্ছা
শুক্রবার তো পারবো শিওর, দেখি ইনশাল্লাহ যেন পারি, তাহলে জানি আল্লাহ যেন বাঁচে।
আচ্ছা আচ্ছা, তোমার নামটা কি?
জাহিদ হোসেন।
আচ্ছা, জাহিদ হোসেন। না, ঠিক আছে জাহিদ সাহেব, আমি তোমাকে দুইটা বক্স কার্ড দিয়ে দিচ্ছি। হ্যাঁ, খুশি হয়েছ তো নাকি?
জি।
কার্ড কেউ দেয় না, চাইলে প্রেসে এসে কার্ড চাইলে দেয় না।
না, তাই মারবে, তাই মারবে।
হ্যাঁ হ্যাঁ, ও মারবে না, বুঝতে পারছি। এইখানে হচ্ছে আছে এক বক্স। হ্যাঁ হাসিম ভাই, ওইখান থেকে ওই যে আমাদের উপরে ওই যে একটা কার্ড আছে, যে কার্ডটা দিয়ে দেন তো, একেবারে উপরে ওই সাইডে একেবারে না, একটু নিচে, নিচে, ওটার নিচে, নিচে, নিচে।
ভাই, এটা কি সাইডে দিবেন? আমার আব্বু আম্মু যেন দেখে।
হ্যাঁ হ্যাঁ, না এটা তো দেখা গেছে যে এই যে নাও ধরো, এই যে দুইটা বক্স, ঠিক আছে। এই কার্ডটা হচ্ছে আমরা একজনকে পিন করে দিয়েছিলাম, কার্ডটা ডাবল প্রিন্ট হয়ে গেছিল, কার্ডের সবকিছুই ঠিক ছিল, পাওয়ার মাস্টার ইঞ্জিনিয়ারিং নামে, কিন্তু কার্ডটা তিনি রিসিভ করেন নাই। <laughs> তো এটা আমাদের লস। দেখেন আপনারা যারা চান যে অনলাইনে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে ভিজিটিং কার্ড পেয়ে অর্ডার করতে, তারা কিন্তু আসলে অনেকে আছে যারা নাকি অর্ডার করে রিসিভ করে না, সেক্ষেত্রে এটা আমাদের হচ্ছে লস হয়। তো আমি এই ভাইকে কার্ড দিয়ে দিলাম, ঠিক আছে, ভালো থাকবেন তাহলে। আর হচ্ছে আমি কিন্তু গাড়ি কিন্তু দেখবো শুক্রবারে, কিন্তু দেখা যাবে গাড়ি, ঠিক আছে, ওকে
ইনশাল্লাহ যেন বাঁচিয়ে রাখে।
ইনশাল্লাহ। না ঠিক আছে ইনশাল্লাহ, তাহলে ভালো থাকবেন আপনারা, আল্লাহ হাফেজ।
সেম ভাইয়া।